দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়েছে, দেখুন অসাধারণভাবে ফুলে গিয়েছে, দেখতে তো দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি দুধ ছানা ছাড়াই কিন্তু দানাদার মিষ্টি বানাবো। আর এই মিষ্টিটা বানাতে বন্ধুরা খুবই কম উপকরণ লাগে, বাড়িতে থাকা উপকরণে আপনারা কিন্তু দোকানের মতো একদম দানাদার মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকে আমি মিষ্টির জন্য প্রথমে উনুনটা জেলে দেবো। তো আজকের আমি এই দানাদার মিষ্টির জন্য নিয়েছি সুজি। আর আজকে আমি সুজি দিয়ে মিষ্টিটা বানাবো। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। তো প্রথমে কড়াতে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। তো দেখুন ঘিটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি সুজি দিয়ে দিচ্ছি এক বাটি। আর এখন আমি এই ঘিয়ের সাথে সুজিটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব। তো খুব একদম লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। আর এবার আমি সুজির মধ্যে দিয়ে দেব তো অল্প একটু সামান্য পরিমাণে লবণ। তো দেখুন সুজিটা কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এরকম কিন্তু সাদা থাকবে, সুজিটা যেন লাল না হয়ে যায়। তো এইভাবে কিন্তু সুজিটা ভেজে নিতে হবে। আর এবারে দিয়ে দেব জল। তো যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করে আমি দু বাটি জল দিয়ে দেবো। আর এখন আমি কন্টিনিউ নেড়ে চেড়ে সুজিটা কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখেছেন তো এইভাবে নাড়তে নাড়তে সুজিটা কিন্তু কতটা টাইট হয়ে গিয়েছে। আর এই অবস্থা কিন্তু আমি এবার সুজিটা নামিয়ে নেব। যেহেতু আজকে দানাদার মিষ্টি বানাবো, তো সুজিটা কিন্তু একদম ঘেটে ফেলার দরকার নেই, এইরকম একটু দানা দানা থাকবে। তো এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। আর সুজির এই ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তবে খুব ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম অবস্থায় কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর আজকের এই দানাদার মিষ্টি তো আপনারা দুধ ছাড়া বানাতে পারেন। তো দুধটা দিলে কিন্তু বন্ধুরা দারুণ টেস্টি হবে, একদম দোকানের মতো। সেই জন্য এখানে আমি ছোট এক বাটি নিয়েছি গুঁড়ো দুধ। তো এই গুঁড়ো দুধটা অল্প অল্প করে দিয়ে আর এই সুজির ডোটা কিন্তু ভালো করে মেখে নেব। তো একেবারে সব দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে এটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে।
এটা কিন্তু একদম হাত দিয়ে ভালো করে থেসে থেসে মাখতে হবে। তো দেখুন সুজির ডোটা কিন্তু আমি একদম মসৃণ করে মেখে নিয়েছি। আর একটু নরম নরম করে মাখতে হবে, যে খুব একেবারে নরম নয়, খুব টাইট নয়। দেখুন ঠিক এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে ঘি দিয়ে মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো এর থেকে আমি অল্প অল্প করে এরকম মিশ্রণ নিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে আমি এরকম গোল করে নেব। তো দেখুন এইভাবে কিন্তু গোল করে নিতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন এই আর একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। দেখুন এই সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন। তো এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি জল। তো যে বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়েছি, তো সেই বাটি মেপে কিন্তু আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। আর ওই একই বাটি মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। তো এলাচ দুটো আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো এলাচ দিলে তো দারুণ একটা কিন্তু সেন্ট হবে। তো এখানে কোনো আমি আজকে একতারের শিরা তৈরি করবো না, চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন চিনিটা কিন্তু একদম ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি এখন মিষ্টিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে মিষ্টিগুলো 10 মিনিট ফুটিয়ে নেব। তো 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে হয়েছে, দেখুন অসাধারণভাবে ফুলে গিয়েছে, দেখতে তো দুর্দান্ত হয়েছে। আর এখন আমি চিনির শিরাটা কিন্তু আর একটু ফুটিয়ে ঘন করে নিতে হবে। তো আমি আর একটু ফুটিয়ে নেব। তো আমি আর ঢাকা দিচ্ছি না, এইভাবে কিন্তু একটু ফুটিয়ে আর চিনির শিরাটাকে একটু ঘন করে নেব। তো দেখুন আরো আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি আর চিনির শিরাটা তো একদমই ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর আজকে যেহেতু আমি দানাদার মিষ্টি বানাবো, তার জন্য এখানে নিয়েছি চিনি। তো দোকানে যে দানাদার মিষ্টিগুলো আমরা কিনে খাই, তো তার গায়ে তো চিনি লাগানো থাকে, সেই কারণে আমি এখানে চিনি নিয়ে নিয়েছি। আর চিনিটা আমি এখন একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এবার আমি একটা করে মিষ্টি নিয়ে নেব।
আর এখন আমি চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে খুব সুন্দর করে চিনিতে আমি কোট করে নেব। তো দেখুন চিনির মধ্যে কিন্তু খুব সুন্দর করে আমি কোট করে নিয়েছি। কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন আরো একটা এইভাবে আমি কোট করে নিচ্ছি। তো তবে মিষ্টিগুলো কিন্তু একটু হালকা ঠান্ডা করে নেবেন, আর খুব গরম থাকলে তো চিনিগুলো কিন্তু গলে যাবে। তো এর জন্য একটু হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু চিনির মধ্যে কোট করতে হবে। এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো চিনির মধ্যে কোট করে নেব। দেখলেন তো বন্ধুরা আজকের এই দানাদার মিষ্টিগুলো কত সুন্দর হলো আর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা দুর্দান্ত। তো এবার আমি একটা দানাদার মিষ্টি আপনাদেরকে কেটেও দেখাবো যে কত সুন্দর হয়েছে। তো দেখুন কত দারুণ হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর আপনারা যদি বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে নিতে পারেন তো দোকান থেকে কিন্তু মিষ্টি কেনার কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা বাড়িতে একবার আমার মতো করে এই দানাদার মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।